আপনি মনে করছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আসি বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া কাতার কুয়েত ওম্মান ইরান ইরাক তুর্কি আফগানিস্তান পাকিস্তান এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করবো কেন ফর হোয়াট রিজন ফর হোয়াট রিজন সৌদি আরব যদি ইসরায়েলের সাথে লাগে সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে তো পক্ষ তো ফিলিস্তিনের নিচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে সারা পৃথিবীতে মিছিল মিটিং হচ্ছে পক্ষ বাট আমেরিকা যখন পক্ষ নেয় ইসরায়েলের তখন আমেরিকা রণতরি পাঠায় আমেরিকা ব্রিটেন ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয় তখন যুদ্ধ জাহাজ পাঠায় সেনা ট্রেনিং করার জন্য সাধারণ মানুষকে যোদ্ধা বানানোর জন্য ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে ট্রেনিং করা এটা হচ্ছে তাদের হেল্প রাইট তাদের গভর্নমেন্ট হেল্প করে তাদের গভর্নমেন্ট হেল্প করে আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায় তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যা সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মোতায়েন করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে কেনটা মনে হয় তাহলে আলাক্সা কি দোষ করছে ফিলিস্তিন কি দোষ করছে ফিলিস্তিনি কি আলাক্সা নাই ফিলিস্তিনি কি আলাক্সা নাই তোকেও তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না কোন দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনের সরকারের সাথে बोलतेছ না যে ফিলিস্তিনে আল-আকসা আছে ফিলিস্তিনে আল-আকসা আছে সমস্ত মুসলিম দেশের সরকাররা তো ফিলিস্তিনের সরকারের बोलतेছ না যে তোমার দেশে আল-আকসা আছে আমরা সবাই তোমার সাথে যাই লড়ব আমি বোঝাইতে পারিনি মনে হয় আমি বোঝাইতে পারিনি মনে হয় না না আপনার পয়েন্ট অফ ভিউ एग्জ্যাক্টলি ওকে আছে আপনি আমি আসলে বোকা ইউ আর ইয়ার সো রাইট ইউ আর সো রাইট আমি আসলে বোকা এর লজিক্যাল এগুলো অকথ্য এর ফালতু কথা দালালি করতেছি রাইট হ্যাঁ আপনি সঠিক ইরান ফিলিস্তিনের একটা কিছু করে ফেলবে তুর্কি আবার হামলা দিয়ে ইসরায়েলের গুড়ায় ফেলবে আমি এটা গত আমি দেখেন ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী দু সালের আগে আমি জীবনের নিউজও দেখতাম না

ত্রাণবাহী ট্রাক পাঠাইছে অপেক্ষা করতেছে গাজার সীমান্তে শুনতেছি বাট আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে সে রণতরি পাঠায় আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে সে যোদ্ধা পাঠায় আমেরিকা যখন বলে যে ইসরায়েলের সঙ্গে আছে পঞ্চাশ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করে যেখানে পঞ্চাশ বাউন্ন কোটি মার্কিন ডলার বিনিয়োগ করছে যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার শুধু মিজাইল তৈরির জন্য বিনিয়োগ ডি ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট ইস হোয়াট ইস কল সাপোর্ট